মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম মতিউর রহমানের মতন 2-4 10 জন কর্মকর্তা থাকলে বিশ্বব্যাংক থেকে গতকালকে দ্বিতীয় কিস্তির একটা অনুমোদন আসছে 10,500 কোটি টাকা, 10,500 কোটি টাকা। তবে মতিউরের মতন 10 জন লোক থাকলে এটা 10 দিনে খাইয়া লাগবে, কারণ মতিউরের যে সম্পত্তি সামনে আসছে হাজার কোটি টাকার উপরে। মানে আমাদের সরকারি কর্মকর্তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে, খেলা হবে হাজার কোটির উপরে। এবার এটা হোক ট্যাক্সের টাকা, জনগণের টাকা, ডাজন্ট ফ্যাক্ট, খেলমু আমরা হাজার কোটিতে। মতিউরের সম্পদের নমুনা দেখছেন, বাবিয়ে টিপ দিয়ে বলে খাইয়া লেছে 300 কোটি টাকার চেক, যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান 300 কোটি টাকার চেক লেখা নিছে দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রীও কম যায় না, হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে বইনা রাতারাতি। ভাই মেয়ে করছে কি কানাডাতে, কি বাড়ি কি গাড়ি। তো আমরা আসলে একটু বুঝতে চাই যে মানে এগুলোর ব্যাপারে ইনভেস্টিগেশনটা কোথায় আছে, বা মানে এই ঘটনাগুলো তো একদিনে ঘটে নাই। সাধারণ মানুষ 10 টাকার একটা মামলা কইরা, চুরি কইরা, রাস্তার একটা রডের টুকরা ধইরা আসলে যেই পরিমাণ লড়াচড়ার মধ্যে থাকে, তো এই মতিউর রহমানদেরকে ধরার জন্য, আইনের কাঠগড়ায় আনার জন্য আসলে কারা কাজ করছে, আমরা একটু মাঝে মাঝে অনুসন্ধানী মন জানতে চাই। আচ্ছা দেখি কি করছে এই মতিউর। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমানের চাকরি এবং পারিবারিক জীবনটা অনেকটা সিনেমার কাহিনীর মতন। বলা হচ্ছে নিজের নামে সম্পদ না করলে বড় কৌশলী খেলোয়াড়, 2 স্ত্রী, 5 সন্তান, 2 ভাই, শালি, শালা, শাশুড়ির জন্য ডুপ্লেক্স বাড়ি দিয়ে লেছে। টেহা আছে, রাষ্ট্রের টেহা, সমস্যা কি, মানে ট্যাক্সের টাকা সবগুলো। আচ্ছা, বড় স্ত্রী লায়লা কানিজের জন্য নরসিংদীতে করছে নজর কাড়া বাড়ি, ছোট স্ত্রী শাম্মী আক্তারের জন্য শিবলির গ্রামের বাড়ি ফেনীতে তৈরি করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স। দুই পরিবারের ব্যবহারের জন্য মার্সিডিজ, BMW, Prado, Mitsubishi বিলাসবহুল ব্র্যান্ডের 9টি গাড়ি তিনি কিনেছেন। করোনায় আক্রান্ত হয়ে মতিউর যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন, তখন অভাবী চেহারায় স্বামীর শয্যার পাশে হাজির হয়েছিল ছোট স্ত্রী। স্বামীর অবর্তমানে 3 সন্তান নিয়ে শিবালী ভাবির কি হবে, কি হবে মুসলিম ভাইয়ের বউ জানতে চাইছে। হ্যাঁ আচ্ছা, তো এই ভেবে নানান মানে কলা কৌশল কইরা একাধিক ব্ল্যাঙ্ক চেক সই করে দিয়েছিল মতিউর, মানে মতিউর দিয়ে সাইন করেছিল। এইসব চেক ব্যবহার করে প্রায় 300 কোটি টাকা নগদ ক্যাশ করেছিল শাম্মী। আপনি বুঝছেন টাকাগুলা কি পরিমাণ? 50 কোটি টাকার একটা চেক যেই লোক নগদ করে দিছে, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম যুগান্তরকে সে বলছে যে মানে সে নিজে একটা ক্যাশ চেক করছে, আর সরি একটা চেক ক্যাশ করছে। এ বিষয়ে জানতে চাইলে মতিউর রহমান তার 2 স্ত্রী সন্তানদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি।
আর মতিউর এবং তার দুই স্ত্রীর মোবাইলে কল করলে তারা কেউই রিসিভ করেনি। মতিউর তার প্রথম স্ত্রীর মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপে বক্তব্য জানতে চেয়েও বার্তা পাঠালে তারা বক্তব্য দেয় নাই। এখন যুগান্তর অনুসন্ধান করে বলছে, চাকরি জীবনে বিপুল টাকা আয় করতে ঘুষের পাশাপাশি ক্ষমতারও অপব্যবহার করেছে। আর পরিবারের সদস্যদের নামে ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা, বিদেশে কানাডাতে মানে বাড়ি, দুবাইয়ে বাড়ি, মানে এই পয়সা ভাই শরীরে লাগে, কিন্তু আসলে লাগে। চোখের সামনে চোররা ঘুরে, কিন্তু চোরদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থাটা আসলে ওইভাবে হয় না কেন সেইটাই বুঝি না। সিস্টেমটা সমস্যা কোথায়? আর একজন রাজনীতিবিদ যদি একটা রাস্তার ভাঙ্গার টাকা খায়, পুরা বাংলাদেশ আউলায় যায়, প্রশাসন আউলায় যায়, কিন্তু মতিউরদের বিরুদ্ধে কেন দুদক এখনও ইনভেস্টিগেশনে নামছে না, বা বিষয়গুলো কি আসলে? তো জাতি তো চোরের জাতিতে পরিণত হবে এইভাবে যদি দেখা যায় বড় বড় চোররা হাজার কোটি ভাই মানুষের চোর কয় 3 দিন ক্যাশ টাকা দিলে কেউ কিছু কয় না, তো খারাপ কি? সরকারি কর্মচারী কর্মকর্তাদের বিরুদ্ধে একটা চোরের প্রতিযোগিতা তৈরি হয়ে যাবে, অলরেডি হয়েছে, একজন ডিআইজির নামও আসছে, আমরা দেখলাম, সম্পদের বিশাল খনি। আশ্চর্য মারি, আশ্চর্য বলতে গেলে। দেখেন এই যে পয়সা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মতিউর কাম সেরা দিছে ছোট ভাবি, বড় ভাবিও কম যায় না। পরবর্তী সময় চাকরি টাকরি ছাইরা উপজেলা চেয়ারম্যান হয়েছেন, পদ পদবি কিনা দিছে জামাই। ভাই এদের টাকা রে ভাই, টাকা, কি বলবো আসলে, ভাষা নাই। ভালো থাকেন।